আমার সামনে গাদাগাদি করে কিছু বাচ্চা আছে। এই বাচ্চার উপরে একটি একশো ওয়াটের কারেন্টের বাল্ব দেওয়া তাপ উৎপাদন করার জন্য। এই পরিস্থিতিতে পড়ার পিছনে যে কারণ, সেই কারণগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব এবং আমরা আমি আশা করি আপনারা এই কারণটা দেখে আজকে অনেক কিছু শিখতে পারবেন। এটি হচ্ছে ব্ল্যাক অস্ট্রালর্প জাতের একটি মুরগির বাচ্চা। এটি দুইটো পারপজ মুরগির বাচ্চা, ডিম এবং মাংস উৎপাদনের জন্য ব্যবহার হয়। আমরা এই বাচ্চা আজ থেকে পাঁচ দিন আগে উৎপাদন করেছি ইনকিউবেটরের মাধ্যমে। ইনকিউবেটরের মাধ্যমে উৎপাদন করা এই বাচ্চাগুলো বেশ সুস্থ এবং ভালো আছে, তবে পরিবহনজনিত কারণে আজকে এই বাচ্চাগুলোর নিউমোনিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তো এই পরিবহনজনিত যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে, বাচ্চা পরিবহনের আগে যেটা করতে হয় সেটা হচ্ছে বাচ্চাকে কোনো প্রকার খাবার খেতে দেওয়া হয় না বা খাবার খেতে দিতে হয় না। কিন্তু এখানে আমার যে খামারি, যার কাছ থেকে আমি এই বাচ্চাগুলো যার মেশিন থেকে ফুটিয়েছি আমার নিজের বাড়ির ডিম দিয়ে, বাড়ির মুরগির, তো সেই খামারি যে ভুলটা করেছে, রাত্রে রাত্রে বাচ্চাগুলোকে আলাদা রেখেছে এবং সকালবেলা বাচ্চাগুলোকে খাবার দিয়েছে। খাবার দেওয়ার পর পানি খাওয়ায় নাই, সেই অবস্থায় পাঠিয়ে দিয়েছে। অথচ পরিবহন করার যে কাজটি সেটা হচ্ছে বাচ্চাকে কোনো প্রকার খাবার দেওয়া যাবে না, শুধুমাত্র পানীয় দিতে হবে। এই পানির ভিতরে যেটা থাকতে পারে সেটা হচ্ছে স্যালাইন এবং গ্লুকোজ, স্যালাইন এবং গ্লুকোজ অথবা লেবু বা চিনি, লেবু এবং চিনির পানি দিয়ে অথবা স্যালাইন গ্লুকোজ মিশ্রিত পানি দিয়ে এই বাচ্চাগুলোকে পাঠালে আজকে এই পরিবেশের মধ্যে পড়তাম না। অর্থাৎ তার অজ্ঞতার জন্য এই সমস্যাটা। সে যথেষ্ট ভালো পালন করে, কিন্তু কিছু কিছু বিষয়ে তার অভিজ্ঞতা কম থাকার জন্য আজকে এই বাচ্চাগুলো বেশ সমস্যায় পড়েছে। বিশেষ করে এখানে যখন এনেছি, আমরা যখন আনি, আনার পরে কিছু ভিটামিন অথবা তরল পানীয়, যেমন দেখা যাচ্ছে কি যে আমি এখানে লেবুর পানি এ সমস্ত দিয়ে থাকি। তো পানি ওর খাবার পেটে থাকার কারণে পানির প্রতি এতটাই তৃষার্ত ছিল যে দেওয়ার সাথেই সবাই এই পটের কাছে যায় এবং এখনও দেখেন ওই যে পানি খাচ্ছে, পটের কাছে যেয়ে সবাই পানি খাওয়া শুরু করে এবং পটের ভিতরে আস্তে আস্তে উঠে ভিজে যায়। এই ভিজে যাওয়ার কারণ হচ্ছে যখন শুকনা খাবার ওদের খাওয়ানো হয়েছে, খাওয়ানোর পর ওদের পেটের ভিতরে যেয়ে ওই খাবারটা আরও বেশি ফুলছে, ফোলার সময় সে পানি পানের চাহিদা তার অনেক বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধি পাওয়ার ফলে তার পানি খাওয়ার আগ্রহটা বেড়ে গেছে এবং প্রয়োজনও বেড়ে গেছে। তো সেই অবস্থা আনার পরে এখনও দেখেন এই যে বাচ্চাগুলোতে পানি খাচ্ছে, সেই অবস্থায় আনার পরে যখন পানি দিই, পানি দিলে নিজেরা ভিজেও যায়। তো ভিজে যাওয়ার পরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে একটি কারেন্টের বাল্ব দিয়ে দিয়েছি তাপ উৎপাদন করার জন্য। তো আমি আপনাদের মূল মেসেজ যেটা দিচ্ছি সেটা হচ্ছে, যারা মুরগি পালন করে থাকেন, এক স্থান থেকে আরেক স্থানে যখন মুরগি পরিবহন করবেন তখন তাদের কোনো প্রকার খাবার দেবেন না, শুধুমাত্র পানীয় পান করাবেন। এখানে যদি শুধুমাত্র পানি পান করার পর যদি এই বাচ্চাগুলোকে নিয়ে আসা হতো তাহলে বাচ্চাগুলো এই পরিবেশের মধ্যেই পড়তো না। এই বাচ্চাগুলো একেবারে ঝরঝরে তরতাজা ছিল এবং সেই অবস্থায় থাকতো। মাত্র দেড় কিলোমিটার জায়গা, এতটুকু জায়গা পরিবহন করতে একটি বাচ্চার কোনো ট্রেস হওয়ার কথা নয় বা ট্রেস হবেও না। আর যেটার ভিতরে এনেছে একটা ক্যারেটের ভিতরে, এবং ক্যারেটের ভিতরে যে জায়গা ছিল সে জায়গাটাও পর্যাপ্ত জায়গা। তো এই পর্যাপ্ত জায়গায় বাচ্চা আনাটা কোনো কঠিন কিছু না, সে আনাটাও ভালো ছিল। শুধু একটি ভুল, একটি ভুলের জন্য আজকে বাচ্চাগুলোর ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, নিউমোনিয়া এসে যেতে পারে। তো সেই ভুলটা ছিল হচ্ছে তাদের খাবার খেয়ে আনা উচিত, আনা হয়েছে। এই খাবার যদি না খেয়ে আনা হতো তাহলে এই বাচ্চাগুলো অনেক সুন্দর থাকতো। এই ভিডিওটা যারা আমার এই ফ্রেন্ড লিস্টে আছেন, যারা খামারের সাথে সংশ্লিষ্ট, তারা অবশ্যই আপনার খামারি ভাইদের জন্য সেন্ড করবেন, যাতে দেখে অন্তত তাদের এই ভুল জিনিসটা সঠিক হয়, অর্থাৎ পরিবহন সম্পর্কে তারা কিছু জানতে পারে। সবাইকে ধন্যবাদ।